আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আজকের বাজারটা কেমন যাচ্ছে?
ও মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কাস্টমারের দেখতে ভালো না আপনার দেখতে ভালো?
আমার দিক থেকে বেশি ভালো।
বেশি ভালো। আজকের আমার দর্শকের জন্য কেমন কালেকশন আছে আপনার কাছে?
এই চার পিস আছে, চার পিস।
চার পিস বাঘের বাচ্চা হবে তো?
তা তো অবশ্যই।
চার পিস। প্রিয় দর্শক দেখেন, কোয়ালিটি ফুল সম্পূর্ণ খামারি উপযোগী ও ষাঁড় গরু ফ্রিজিয়ান কুরাস জাতের আছে, তাই তো?
হ্যাঁ করেছি।
আচ্ছা, লাটের প্রথম গরুটা আমরা একটু দেখি চলেন।
হ্যাঁ দেখেন
প্রিয় দর্শক, কুরাস জাতের দেখেন, এটা কুরাস না ফ্রিজিয়ান?
করেছি, সলিড করেছি।
কুরাস সলিড। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখেন, শিং মাথা, যেটা খামারের জন্য পারফেক্ট একটা কুরাস জাতের গরু। দেখেন এক ধড়ক লম্বা এবং পাহাড়ের সাইজ দেখেন। বরাবর আপনারা এপিট ওপিট ঘোরায় সব কিছু দেখাবো এবং এর পাইকারি যে দামটা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন পারফেক্ট একটি গরু, দেখেন চমক লাগানো গরু, কি বলেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এর কতটুক মাংস হবে?
চার মন ত্রিশ কেজি।
চার মণ তিরিশ কেজির নিচে তো আর আসবে না, প্লাস ছাড়া।
না নিচে আসবে না, তাহলে তো তাহলে তো পাঁচ মন বলতাম।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান আছে এই গরুটা?
দাঁতিনি এখনো,
এখনো দাঁতে নি? বলেন কি, পাহাড়ের মতো সাইজের গরু যদি এখনো না দাঁতে, তাহলে আনুমানিক বয়স কতদিন হবে?
এখনো দাঁতিনি। বছরখানে
এক বছর, তাই তো? বারো মাস, তেরো মাস এরকম।
বারো তেরো মাস বয়স হবে তার, ওরকম।
আচ্ছা, তো আজকের বাজারে কি এটা দাম দরাদর হয়েছে?
না এখনো হয়নি, তো হতে যাবে এবার।
আচ্ছা, কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
বত্রিশ চাবো দাম,
কত? বত্রিশ, এক লাখ বত্রিশ চাওয়া দাম।
এক লাখ বত্রিশ চাবো দাম, চাওয়া দাম, চাওয়া দাম।
আচ্ছা বলেন,
বেচা দাম কম আছে একটু,
চাওয়া দাম তো বললেন, কিন্তু বেচা কিনা দামটা বলেন।
বেচা বাইশ হলে হবে, বাইশ।
বাইশ। আচ্ছা আচ্ছা, আর লাঠাই তো ধামাকা অফার থাকছে।
লাটে তো অন্যরকম একটা হিসাব আছে, অন্যরকম একটা।
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য একটা চমক লাগানো ধামাকা অফার থাকবে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, মজিবার ভাইয়ের যে কালেকশনগুলো থাকে আসলে চমক লাগানো কালেকশন। দেখেন খামারি উপযোগী যে ষাঁড় গরু, এটা তো ফ্রিজিয়ান, সলিড ফ্রিজিয়ান, এর ভিতরে কোনো আর বাজ নেই।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। না না
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, শিং মাথা এবং ছুটি। আপনাদের কাছে অনুরোধ করব যে খামারের জন্য এই গরুগুলো আপনারা ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো দ্রুত নিয়ে নেবেন, নাইলে অ্যাড দেওয়ার পরে গরুগুলো থাকে না। আপনারা অনেকেই যখন ফোন দেন তখন গরুগুলো বিক্রি হয়ে যায়, কি বলেন?
অবশ্যই।
তখন আর গরুগুলো দিতে পারি না, এই জন্য সঙ্গে সঙ্গে ফোন দিবেন গরুগুলো নিতে। আচ্ছা, এই গরুগুলো বয়স কতদিন হয়েছে?
ও বছর পুরেনি কোনোটার এখনো, ও বছর বছর হয়েছে, বছর একটু কম আছে এরকম।
এখনো বছর পুরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বছরটার এখনো বছর পুরেনি বয়স।
বছর পুরি নাই। প্রিয় দর্শক দেখেন, এই বাছুরটার এখনো বছর পুরি নাই, কিন্তু কত বড় গরু কিন্তু এখনো বাছুর বলতে হচ্ছে, তার কারণ দাঁতে নাই, এই জন্য তো সে বাছুর, কি বলেন? আচ্ছা, সম্পূর্ণ খামারি উপযোগী গরু দেখেন, পারফেক্ট। আচ্ছা, কত হইলে ছাড়বেন আজকে বাজারে?
ওটা দাম সবা আঠারো, আঠারো বারো হলে হবে।
আঠারো। বেচা কিনা দাম কত? বারো। প্রিয় দর্শক বারো পেয়ে যাচ্ছেন কিন্তু। আর ধামাকা অফার আছে, ভিডিওটা সঙ্গে জুড়ে থাকবেন, আকর্ষণীয় ধামাকা অফার অফার থাকবে অবশ্যই। আচ্ছা, পরবর্তী গরুটা,
এটা দাম সবো ওটা আঠারো সবো, এটা দশ হলে হবে।
ওটা বছর পুরি নাই।
হুম, এটা বছরে পার একটু হয়েছে,
দেখেন প্রিয় দর্শক, শিং মাথা, এটা তাহলে বছরের পারে হয়েছে তাই তাই। আচ্ছা আচ্ছা, দেখেন শিং মাথা এবং মানে ঘাড়ের যে ফ্রেমটা দেখেন, মানে খামারি উপযোগী ও ফ্রিজিয়ান যে ফ্রেমটা দেখেন, এ কিন্তু মাত্র তিন মাস, কি বলেন?
তিন মাস, তিন মাসের বেশি পোষা লাগবে না, তিন মাসের বেশি পোষা লাগবে না এসব গরু।
তিন মাসের বেশি পালা লাগবে। যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, তিন মাসের ভিতরে আশা করি কেমন সাইজের হতে পারে একটু ধারণা দেন তো।
তিন মাস খাতি দিলে গরু আড়াইশোর পারে বিক্রি হবে, আড়াইশোর পারে বিক্রি হবে, কিন্তু মাথার দুটো আরও বেশি হবে, আড়াই লাখের পারে বিক্রি হবে।
আড়াইশো, মানে আড়াই আড়াই লাখের গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন।
মাথার গরুটা বিক্রি হবে তিনশোর পারে, তিন লাখের পারে।
ও আচ্ছা আচ্ছা, এই গরুটা
হ্যাঁ, মাথার একেবারে মাথার তিন লাখের পারে বিক্রি হবে।
প্রিয় দর্শক আপনারা, আচ্ছা তিন লাখ। অনেকেই ধারণা দেন ভাই এই গরু কিনলে আমি এক লাখ নব্বই দিয়ে কিনলে, সরি সাতানব্বই নব্বই এক লাখ পাঁচ দিয়ে কিনলে এই গরু কি কত বিক্রয় করতে পারবো? তো সেই ধারণা আপনারা পেয়ে গেলেন আড়াইশো তিনশো। মাথাটা কিন্তু তিনশো, দেখেন তিনশোর গরু, আর এটা কিন্তু আড়াইশো, মাত্র তিন মাস। আজকের বাজারে আপনি এটা কত হইলে ছাড়বেন?
দশ হলে হবে ওটা ভাই।
দশ, পাকা দশ।
হুম, পাকা দশ। আর সাইড লাড়ে নিলে একটা ছাড় আছে, ব্যাপক ছাড়
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, দশের গরু। হ্যাঁ ঠিক আছে। দেখেন প্রিয় দর্শক, আজকের কিন্তু চুমুক লাগানো চার পিস গরু রয়েছে। দেখেন আপনারা যদি দশ পিস বা পনেরো পিস বিশ পিস চাইলেও কিন্তু পাবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আজকের কালেকশন চার পিস আছে। আচ্ছা, পরবর্তী গরুটা
এটা ষোলো,
এক লাখ ষোলোর গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আসলে ক্যামেরায় ক্যাপচার করা যাচ্ছে না, দেখেন কত সাইজের বড় গরু, দেখেন মেলা উঁচু লম্বা গরু, দেখেন খুর এবং পা দেখায়।
মেলা উঁচু লম্বা গরু।
প্রিয় দর্শক দেখেন মেলা উঁচু লম্বা গরু। আসলে আপনারা কাছ থেকে বা সরাসরি সরজমিনে না আসলে বুঝতে পারবেন না। দেখেন বরাবর যে গরুগুলো আছে সব এক লেভেলের গরু। প্রিয় দর্শক দেখেন, এটা কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা নয় হলে হবে ভাই, নয়, এক লাখ নয়।
হুম, নয়, এক লাখ নয় হাজার। প্রিয় দর্শক দেখেন, তার ভিতরেও কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে, লাটে চারটে নিলে আরো সুযোগ আছে, সুযোগ দেবো।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরু প্রিয় দর্শক আবার একটু রিপ্লে দেখায়, প্রত্যেকটা গরু কিন্তু দেখেন কথা বলার সুযোগ আছে প্রত্যেকটা গরুতে। খামারি উপযোগী ষাঁড় গরু, ফ্রিজিয়ান কুরাস, চার পিসের ভিতরে এটা মিলায় আছে, বুঝছেন? আপনারা প্রত্যেকটা গরুতে ক্যাশে নিলে কথা বলে নিতে পারবেন, প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে।
গলা দিছি একটা।
দেখেন প্রত্যেকটা গরুতে দেখেন আজকের লাঠের প্রথম সেরা গরুটা, যেটা মালিক বলছে যে তিনশো, এটা তিন মাস পারলে তিনশো বরাবর হবেই। দেখেন তিনশো বরাবর হতে হবে, তার কারণ গরুর পা এবং গঠন এবং ফ্রেমটা দেখলে বোঝা যাচ্ছে যে কোন গরুটা আসলে বাড়বে বা কেমন হবে। প্রিয় দর্শক দেখেন গঠনটা দেখেন প্রিয় দর্শক। ভাই আসেন। প্রিয় দর্শক, এবার কিন্তু আমরা সরাসরি ভাইয়ের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা জানবো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবেন।
হুম,
আচ্ছা আপনার এই গরুটা কি শিওর তিন মাস পারলে কি আছে তিনশোর উপরে যাবে বা তিনশো যাবে আমার দর্শকের জন্য?
যাবে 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 ভাই, যাবে যাবে।
আচ্ছা, আপনি এই আপনার যে গরুগুলো আছে তার একটা আকর্ষণীয় ধামাকা অফার দিয়ে দেন, হাসিল ফ্রি করে কিন্তু বলেন।
চারটি এক লাখে নিলি ভাই দাম নেবে এক লাখ আট আট করে, মাত্র এক লাখ আট করে।
এক লাখ আট।
চারটি কাটিয়ে হবে না হলো, কাটিয়ে দিতে পারবো না।
হ্যাঁ আচ্ছা,
চারটি এক লাখ নিলে এক লাখ আট করে দেবো।
এক লাখ আট।
আট
প্রিয় দর্শক এক লাখ আটের গরু দেখতে পাচ্ছেন, দেখেন এক লাখ আট। আজকের ধামাকা আর একটু কম দেয় না, বরাবর করা যাবে না, আটের আটের পাস করা যাবে না। দেখেন
না যাবে না, ওজন না, প্রত্যেকটা করে ওজন না,
না, সেটা আমি মানছি, ওজন আছে, কোয়ালিটিফুল গরু আমিও মানছি, কিন্তু দর্শকের জন্য আর একটু মন নরম করা যায় না? দেখেন হবে না হবে না, দেখেন আট তো পাস করা যাবে, দেখেন হবে না হবে না, মনটা নরম করেন।
না ছাড়া যাবে না। না ভাই,
আজকে পান টান খাচ্ছেন, মন যাক মাশাল্লাহ মাশাল্লাহ, থাবা দিয়ে দেন থাবা দিয়ে দেন।
আচ্ছা দিলাম, যান, দিলাম দিলাম, দিছি দিছি যান, দিছি।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। প্রিয় দর্শক দেখেন আজকের ধামাকা অফার কিন্তু দেখেন। তো ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারেন। যদি কেউ বারো পিস, দশ পিস বা পনেরো পিস, বিশ পিস যা কিছু চান দেওয়া যাবে। তো আজকের কালেকশন চার পিস। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।